Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমরা শুরু করছি kose dekhi one point five সাতের দাগ থেকে। সাতের দাগে বলেছে প্রমাণ করি যে two into a square plus b square x square plus two into a plus b x plus one is equal to zero দ্বিঘাত সমীকরণে কোনো বাস্তব বীজ থাকবে না যদি a not equal to b হয়, মানে এ বি অসমান হলে এই দ্বিঘাত সমীকরণের কোনো বাস্তব বীজ থাকবে না, সেটা আমাদের দেখাতে হবে। তাহলে এই যে সমীকরণ আছে, এই সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি জানার জন্য আমাদের নিরূপকটাকেই যাচাই করতে হয়। তাহলে এখানে নিরূপক সমান b square minus four ac, তাহলে এই যে b square minus four ac এইটা সমান হচ্ছে, এখানে বি স্কোয়ার মানে কত, two into a plus b তার হোল স্কোয়ার, এই পুরোটা বি স্কোয়ার, এইটা বি, তাহলে b square minus four into a অর্থাৎ এইখানে two into a square b square, two into a square plus b square, R C মানে ওয়ান ইন্টু ওয়ান। তাহলে এইটা হলো নিরূপক। এই নিরূপকের প্রকৃতি গ্রেটার দেন জিরো না ইকুয়াল টু জিরো না লেস দেন জিরো, সেটা জানলেই আমরা বুঝে যাব যে বীজদ্বয় সমান হবে না অসমান হবে বা বাস্তব বীজ থাকবে না, সেটা আমরা দেখে নিচ্ছি। তাহলে সমান এই দুই স্কোয়ার মানে চার, ওটা ব্র্যাকেটের বাইরে নিলাম। এবার এ প্লাস বি এর হোল স্কোয়ার একবারে ভেঙে দিলে square plus two a b plus b square minus, এখানে এই চারটা আমরা রাখলাম আর এই দুইটাকে পুরোটাকে গুণ করে দিচ্ছি, তাহলে two a square plus two b square into one মানে একই। এবার দেখো এই চারটা আমরা কমন নিচ্ছি, তাহলে চার যদি কমন যায় তাহলে ভেতরে থাকছে a square plus two a b plus b square minus, এই চার কমন চলে এসছে তাহলে আছে টু এ স্কোয়ার আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস টু বি স্কোয়ার, তাহলে সমান ফোরটা ব্র্যাকেটের বাইরেই থাকছে। এখানে দেখো এ স্কোয়ার আর মাইনাস টু এ স্কোয়ার মানে মাইনাস এ স্কোয়ার, এখানে প্লাস টু এ বি আর এখানে plus b square minus two b square মানে মাইনাস বি স্কোয়ার। মাইনাস যদি আমরা একটা কমন নিই তাহলে মাইনাস ফোর ইন্টু, এখানে দেখো এইটা মাইনাস গেছে মানে এটা প্লাস স্কোয়ার হয়েছে, এটা মাইনাস টু এ বি হবে আর এটা প্লাস বি স্কোয়ার, অর্থাৎ minus four into a minus b এর হোল স্কোয়ার। এবার এই এ এর মান বা বির মান দুজনের মান যাই হোক না কেন, তার যেহেতু হোল স্কোয়ার আছে তাহলে এই পুরো টার্মটা পজিটিভ হচ্ছে, তাহলে তার সঙ্গে এটা মাইনাসটা যোগ গুণ আছে মানে পুরো টার্মটা হচ্ছে মাইনাস, এবার যদি A is equal to B হয়, যদি A is equal to B হয় তাহলে এই মানটা জিরো হবে, অর্থাৎ চারের সঙ্গে এটা গুণ হলে জিরো হবে। তাহলে যদি নিরূপক জিরো হয় তাহলে কোনো তাহলে দুটো বীজ সমান হবে। কিন্তু যদি বাস্তব বীজ থাকবে না, যদি বাস্তব বীজ না থাকতে হয় তাহলে এই মানটা ঋণাত্মক হতে হবে। তাহলে এই কথাটা আমরা লিখে নেব। তাহলে আমরা লিখব যে যদি A not equal to B হয় তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সর্বদা ধনাত্মক হবে এবং নিরূপক, এটা যদি ধনাত্মক হয় তাহলে এই ঋণাত্মকের সাথে গুণ মানে নিরূপকটা টোটালটাই ঋণাত্মক হবে, তাহলে নিরূপক ঋণাত্মক হবে। তাহলে নিরূপক নিরূপক যদি ঋণাত্মক হয় তাহলে বীজদ্বয়ের মানে নেগেটিভ যদি মান আসে সেক্ষেত্রে সমীকরণটার কোনো বাস্তব বীজ থাকবে না, ঋণাত্মক হবে এবং সমীকরণটির কোনো বাস্তব বীজ থাকবে না। তাহলে এটা আমাদের প্রমাণ করতে বলা ছিল, প্রমাণিত। এবার আটেরটা বলেছে five x square plus two x minus three is equal to zero দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা বিটা হলে, এখানে চারটে অঙ্ক আছে, আমাদের এই চারটের মান নির্ণয় করতে হবে। তো যেহেতু বীজ দুটি আলফা বিটা বলে দিয়েছে তাহলে বীজ দ্বয়ের যে সম্পর্ক আমরা জানি আলফা প্লাস বিটার মান এখান থেকে পাবো আর আলফা ইন্টু বিটার মানও এখান থেকে পাবো। এবার আমরা প্রত্যেকটাই সেগুলো বসিয়ে দেবো। তাহলে যেহেতু দুটো বীজ আলফা বিটা তাহলে আমরা লিখছি সরাসরি যে alpha plus beta is equal to minus b by a অর্থাৎ মাইনাস টু বাই ফাইভ, আর alpha beta is equal to c by a মানে minus three by five, c মানে এখানে মাইনাস থ্রি এত বাই ফাইভ। তাহলে এই যে দুটো আমরা মান পেলাম, এবার আমরা অঙ্কগুলোতে এক একটা ধরে ধরে বসিয়ে দেবো। তাহলে প্রথমটা বলেছে alpha square plus beta square, এইটার মান আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র জানি যে এ প্লাস বি এর whole square minus two a b মানে এখানে টু ইন্টু আলফা বিটা। তাহলে এই আলফা প্লাস বিটার মান আমরা আগে বার করেছি, তাহলে মাইনাস টু বাই ফাইভের হোল স্কোয়ার হবে এখানে minus two into alpha beta মানে মাইনাস থ্রি বাই ফাইভ।
তাহলে এখানে মাইনাসের হোল স্কোয়ার মানে প্লাস হয়ে যাচ্ছে, দুই স্কোয়ার হচ্ছে চার আর এই পাঁচ স্কোয়ার পঁচিশ, আর এখানে হচ্ছে মাইনাসে মাইনাস প্লাস তিন দুই ছয় বাই পাঁচ, লসাগু হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশ একে পঁচিশ ইন্টু চার, এক ইন্টু চার মানে চার, এখানে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ thirty four by twenty five. তাহলে এটা হলো অ্যান্সার প্রথমটার। তাহলে দুইয়েরটা বলেছে আলফা কিউব প্লাস বিটার কিউব মান নির্ণয় করতে হবে, আর আমরা সমীকরণ থেকে কি পেয়েছিলাম alpha plus beta is equal to minus two by five R alpha beta is equal to minus three by five. তাহলে এখানে মানটা বসিয়ে দিই, এটা এ কিউব প্লাস বি কিউর whole a cube plus b cube সূত্রটা আমরা যদি মান নির্ণয় সূত্র বসাই তাহলে আলফা প্লাস বিটা এর whole cube minus three into alpha beta into alpha plus beta. এবার আলফা প্লাস বিটার মান জানি মাইনাস টু বাই ফাইভ তার whole cube minus three into alpha bitter মান মাইনাস থ্রি বাই ফাইভ আর আলফা প্লাস বিটার মান আবার মাইনাস টু বাই ফাইভ, তাহলে সমান এখানে মাইনাসের হোল কিউব মানে মাইনাস আসবে সাইনটা, দুইয়ের কিউব মানে আট আর পাঁচের কিউব একশো পঁচিশ, এখানে মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে তিন তিরিকে নয়, নয় দুই আঠারো বাই পঁচিশ, তাহলে লসাগু হচ্ছে কত একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ একশো পঁচিশ ভাগ করলে ওয়ান, তাহলে মাইনাস এইট, আর এখানে পঁচিশ পাঁচে একশো পঁচিশ আর পাঁচ আঠারোয় নব্বই, তাহলে হচ্ছে minus ninety eight by one twenty five. তাহলে এটা দু নম্বর অ্যান্সারটা হলো। এবার তিন নম্বর অঙ্কটা খুবই সহজ অঙ্ক দেওয়া আছে, এখানে আলফা বিটার লসাগু হচ্ছে আলফা বিটা, আর আলফা দিয়ে ভাগ করলে বিটা ইন্টু মানে বিটা, আর এটা হচ্ছে আলফা ইন্টু ওয়ান মানে আলফা, মানে আলফা প্লাস বিটা। তো এইখানে দেখো আলফা প্লাস বিটা সমান মানগুলো আমরা আগে বার করেছিলাম, লিখে নিচ্ছি সাইডে, তোমাদের বুঝতে সুবিধা হবে। Minus two by five alpha beta minus three by five, তাহলে মানগুলো সরাসরি বসালে তাহলে উপরে থাকছে মাইনাস টু বাই ফাইভ আর আলফা বিটা হচ্ছে মাইনাস থ্রি বাই ফাইভ, তাহলে সমান হচ্ছে minus two by five into এটা উল্টে গেলে হচ্ছে মাইনাস থ্রি বাই ফাইভ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে গুণফল, আর এখানে এটা ফাইভ বাই থ্রি উল্টে যাচ্ছে, মানে পাঁচটা উপরে যাচ্ছে তিনটা নিচে আসছে, তাহলে ফাইভ বাই থ্রি, তাহলে পাঁচ পাঁচ কাটছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, উপরে থাকছে দুই আর নিচে আছে তিন, তাহলে অ্যান্সার হচ্ছে টু বাই থ্রি। তো অঙ্কটা খুবই সহজ আছে, শুধু মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশনটা করলেই হচ্ছে।
এবার চারটা দেখো, এটা ক্যালকুলেশন একটু বড় আছে। তো এখানে alpha square by beta plus beta square by alpha, এটা মান নির্ণয় করতে হবে। মানগুলো যেমন আগে আমরা সমীকরণ থেকে নির্ণয় করেছি সেটা সাইডে লিখে নিয়েছি, বুঝতে সুবিধা হবে, মানগুলো বসাতে সুবিধা হবে। তাহলে আলফা বিটার লসাগু হচ্ছে আলফা বিটা, তাহলে বিটা বিটা ভাগ করলে আলফা ইন্টু আলফা স্কোয়ার মানে আলফা কিউব, আর এটা হচ্ছে বিটার কিউব, মানে A cube plus B cube সূত্র আগেরটার মতো এসছে, মানে দুইয়ের দাগে শুধু এই মানটা নির্ণয় করতে ছিল, তো তবুও আমরা এখানে পুরো সূত্রটা ব্যবহার করে মানটা বসাবো। তাহলে A cube plus B cube সূত্র মানে এ প্লাস বি এর হোল কিউব মানে আলফা প্লাস বিটার হোল কিউব minus এখানে three into alpha beta into alpha plus beta, আর নিচে থাকছে আলফা বিটা। তাহলে মানটা বসালে আলফা প্লাস বিটা এর মান এখানে কত, মাইনাস টু বাই ফাইভ, তাহলে মাইনাস টু বাই ফাইভের whole cube minus three into alpha beta মানে minus three by five into alpha plus beta মানে minus two by five by নিচে থাকছে কত, আলফা বিটা মানে মাইনাস থ্রি বাই ফাইভ সমান, এখানে দেখো মাইনাস টু বাই ফাইভের হোল কিউব, তাহলে টু এর হোল কিউব হচ্ছে এইট, আর পাঁচের হোল কিউব একশো পঁচিশ, আর মাইনাসের হোল কিউব মানে এক মাইনাস হবে, এখানে মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে প্লাস আর প্লাসে মাইনাসে মাইনাস, তিন তিনে নয়, ন দুই আঠারো বাই পাঁচ পাঁচা পঁচিশ, আর নিচে যেমন ছিল মাইনাস থ্রি বাই ফাইভ থাকছে, সমান এই লবের ক্ষেত্রে লসাগু এখানে হচ্ছে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ ভাগ করলে এক মাইনাস আট, আর এখানে হচ্ছে পঁচিশ চারে একশো, এই পঁচিশ পাঁচে একশো পঁচিশ, আঠারো পাঁচে নব্বই, পাঁচ আঠারো নব্বই, আর নিচে যেমন ছিল তেমনই থেকে যাচ্ছে। তাহলে দেখো নব্বই আর আট আটানব্বই, তাহলে মাইনাস আটানব্বই বাই একশো পঁচিশ, আর এইটা যদি উল্টে যায় তাহলে এটা হচ্ছে মাইনাস পাঁচ বাই থ্রি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, আর এখানে কাটাকাটি হলে পাঁচ পঁচিশ পাঁচে একশো পঁচিশ, তাহলে হচ্ছে আটানব্বই বাই পঁচিশ তিনে পঁচাত্তর। তাহলে এটাই হলো অ্যান্সার। এই দাগের যে আটের দাগের যে চারটে অঙ্ক হলো, এই চারটে অঙ্ক থেকে ঘুরিয়ে ফিরে তোমাদের টেস্টে বা মাধ্যমিকে থাকে, ভালো করে প্র্যাকটিস করবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, thank you.